নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব ঝিঙে দিয়ে বাটা অথবা ভর্তা বলে থাকে অনেকে। আমরা একটা বড় সাইজের ঝিঙা এভাবে হালকা করে ছিলে পিস পিস করে কেটে নিয়েছি। খুব সহজেই তৈরি করব। আমাদের লাগছে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, আর আমরা এখানে নিয়েছি বড় সাইজের একটি ঝিঙ্গা, চারটে কাঁচা লঙ্কা এবং চারটে ছোট বড় কোয়া রসুনের এবং এক চিমটি পরিমাণের মতো কালো জিরে। আমরা এখানে তিনটে শুকনো লঙ্কা টেলে নিয়েছি। খুব সহজেই তৈরি করব ঝিঙের ভর্তা বা বাটা বলে থাকে অনেকে, অনেকে বাটা বলে, অনেকে ভর্তা বলে থাকে। খুবই মজাদার একটি রেসিপি। চলুন ভর্তাটি তৈরি করি। প্রথমে আমরা ঝিঙা এবং কাঁচা লঙ্কা, রসুন আমরা শিলপাটায় বেটে নিব। আমরা শিলপাটায় ঝিঙা, রসুন এবং কাঁচা লঙ্কাগুলো বেটে নিব। এভাবে আমরা শিলপাটায় ঝিঙাগুলো বেটে নিব। এখন আমরা রসুন এবং কাঁচা লঙ্কা শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে যদি ভর্তাটা তৈরি করেন তাহলে টেস্ট আরও দশ গুণ বেড়ে যায়। দেখুন আমরা ঝিঙাটা বেটে নিয়েছি। এখন আমরা তেলে এগুলো ভেজে নিব। আমরা এখানে দুই চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা পেঁয়াজ কুচিগুলো এর মাঝে দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনারা আমার পাশে থাকবেন। এখন এক চিমটি পরিমাণের মতো কালো জিরে দিয়ে দিব।
এখন পেঁয়াজগুলো ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। এখন আমরা বেটে রাখা ঝিঙা, রসুন এবং কাঁচামরিচ এখানে দিয়ে দিব। এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। খুব সামান্য পরিমাণের মতো, এক চিমটে পরিমাণের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব। এক চিমটে পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। যে একবার এভাবে ঝিঙ্গা দিয়ে বাটাটি তৈরি করে খাবেন, আর অন্য কোনো কিছুই লাগবে না। এক থাল ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, এত টেস্ট হয়। আপনি যখন নিজে তৈরি করে খাবেন তখন নিজেই বুঝতে পারবেন এতটাই টেস্ট হয়। এই ভর্তাটি মাছ মাংসকেও হার মানিয়ে দিবে, এতটাই মজার হয়। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। এখন আমরা তিনটি শুকনো লঙ্কা হাতের সাহায্যে আমরা এভাবে ভেঙে নিয়েছি। আপনার ঝালটা আপনার প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। এভাবে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ঝিঙ্গা বেশিও করে নিতে পারেন এবং রসুন এবং কাঁচা লঙ্কার আপনার পরিমাণটা আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে দিবেন। আমাদের ভর্তাতে আরেকটু হবে, শুকনো শুকনো হয়ে গেলেই আমরা নামিয়ে নিব। এখনও একটু ভেজা ভেজা আছে। দেখুন আমাদের ভর্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন আমাদের ভর্তাটি তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে, খেতে ততটাই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.